ইরান এমন একটি দেশ যাকে নিয়ে গোটা বিশ্বের আতঙ্ক দিন দিন বাড়ছে, বিশেষ করে তার গোপন পারমাণবিক ঘাঁটিগুলো, যেখানে ভবিষ্যতের ভয়ঙ্কর অস্ত্র তৈরি হচ্ছে। এই ভিডিওতে আজ আমরা জানব ইরানের সেই তিনটি সামরিক ঘাঁটির কথা, যা কখনো আন্তর্জাতিক মিডিয়া পুরোপুরি প্রকাশ পায়নি, কিন্তু যেগুলো নিয়ে আতঙ্কিত আমেরিকা, ইসরায়েল, এমনকি জাতিসংঘ। ইরানের সবচেয়ে গোপন পারমাণবিক ঘাঁটির নাম Fordow. এটি একটি পাহাড়ের নিচে বানানো সুপার সুরক্ষিত স্থাপনা। অবস্থান কুম শহরের কাছে, তেহরান থেকে নব্বই কিলোমিটার দূরে। এটি আশি মিটার পাথরের নিচে। এখানে উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়, যা পারমাণবিক বোমা তৈরির মূল উপাদান। যুক্তরাষ্ট্র বলেছে এটি বোমা দিয়ে ধ্বংস করা প্রায় অসম্ভব। জাতিসংঘের IAEA এই সাইটটি নিয়ে বহুবার উদ্বেগ প্রকাশ করেছে। ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র হল Natanz. অবস্থান ইসফাহান প্রদেশে। এটি প্রায় এক লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গঠিত। এখানে রয়েছে কয়েক হাজার ঘূর্ণন যন্ত্র,
যার মাধ্যমে ইউরেনিয়াম গ্যাসকে ধাপে ধাপে বোমায় উপযোগী রূপে আনা হয়।
ইসরায়েল একাধিকবার সাইবার অ্যাটাক করেছে এই স্থাপনায়, বিশেষ করে দুই হাজার দশ সালে Stuxnet হামলা, যা পৃথিবীর প্রথম ডিজিটাল যুদ্ধের উদাহরণ। তৃতীয় এবং সবচেয়ে বিতর্কিত ঘাঁটির নাম Parchin। এটি তেহরানের বাইরে অবস্থিত একটি সামরিক কমপ্লেক্স। এখানে পারমাণবিক অস্ত্রে হাই এক্সপ্লোসিভ টেস্টিং এবং ডেটোনেশন সিস্টেম গবেষণা হয় বলে ধারণা। ইরান বহুবার আন্তর্জাতিক তদন্তকারী দলকে এখানে প্রবেশ করতে দেয়নি। দুই হাজার বাইশ সালে এখানে একটি বিস্ফোরণ ঘটেছিল, কিন্তু ইরান সেটিকে দুর্ঘটনা বলে দাবি করে। আসলে কি হয়েছিল তা আজও রহস্য। এই তিনটি পারমাণবিক ঘাঁটি নিয়ে গোটা দুনিয়ার উদ্বিগ্ন।
ইরান যদি এগুলো কেবল গবেষণার জন্য রাখে, তবে শান্তি রক্ষা সম্ভব। কিন্তু যদি এগুলো লক্ষ্য হয় যুদ্ধের প্রস্তুতি, তাহলে মধ্যপ্রাচ্যের ভয়ঙ্কর বিপর্যয় অপেক্ষা করছে। আপনি কি মনে করেন ইরান সত্যি পারমাণবিক বোমার দিকে এগোচ্ছে? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় ও ভয়ঙ্কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।